খুব সহজে এবং অল্প খরচে যদি বিকেলের নাস্তা তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট একটি বিকেলের নাস্তা শেয়ার করব। করছি তোমাদের কাছে এই রেসিপিটি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিতে যা যা লাগবে, মিক্সিং বল নিয়েছি, আগে থেকে একটি বড় আলু সিদ্ধ করে নিয়েছি, একটি গেটারের সাহায্যে গেট করে নিয়েছি, স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, অল্প পরিমাণ, যদিও আমি 1 টেবিল চামচ বলছি, আধা টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু উপকরণ ভালোভাবে আমি এখন মিক্সড করে নেব। সব শুকনো উপকরণ ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এখন পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে। আমি ডোনাটের মতো চার কোনা শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিও। এ পর্যায়ে আমি একটি ডো তৈরি করে নেব, যার জন্য মিক্সিং বল নিয়েছি, 1 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো। শুকনো উপকরণ আলতো করে মেখে নিয়ে 1 কাপ ময়দার সাথে 1 কাপ পানি ব্যবহার করেছি। অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। এখন আমি যে ডোটা তৈরি করেছি প্লাস আলুর যে পুরটা দিয়ে ডোনাটের মতো তৈরি করেছিলাম সেটি এখন ডুবিয়ে আমি এখানে কিছু বেডক্রাম নিয়েছি। বেডক্রামে গড়িয়ে এখন আমি এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটি ভালোভাবে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি এগুলো দিয়ে দেব এবং চুলার আঁচ লো মিডিয়ামে রাখবো। সবসময় এটা মনে রাখবেন, কোনো কিছু ফ্রাই করার সময় চুলার আঁচ লো রাখতে হবে। অবশেষে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার বিকেলের নাস্তা। একটিমাত্র আলু দিয়ে এত সুন্দর বিকেলের নাস্তা তৈরি করা যাবে, একবার যদি ট্রাই করেন তাহলে কিন্তু বারবার ট্রাই করতে ইচ্ছে করবে। নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।